আচ্ছা, কালকের আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেই কমিউনিটি পোস্টে অনেকে অনেক রকম বক্তব্য রেখেছে। তার মধ্যে মধু আর রাজশ্রী দুজনে কিছু বক্তব্য রেখেছে যেগুলোর আমি কোনো রিয়াকশান দিইনি। তার কারণ হচ্ছে যে আমি এখন ভিডিও করে সেটা বলবো বলে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে কমিউনিটি পোস্টটা আমি দিয়েছিলাম এটা বোঝানোর জন্যে ভাই যে যারা যারা আমাকে ভিডিও মানে আমার ভিডিও দেখে, প্লাস যেসব ব্লগারদের কথা তারা বলছে একে নিয়ে ভিডিও করো না, ওকে নিয়ে ভিডিও করো না, তাদেরকে পছন্দ করে। That's why তারা এসে আমার চ্যানেলে এই কথাগুলো বলছে। এবার অনেকেই বলছে ব্যাপারটা ইগনোর করো, তোমার চ্যানেল তুমি বুঝবে। হ্যাঁ, আমি তো ইগনোর করবই, কিন্তু প্রতি পদক্ষেপে যদি একে নিয়ে তাকে নিয়ে একে নিয়ে তাকে নিয়ে ভিডিও করো না এরকম কথা বলে, তখন ব্যাপারটা ভীষণ ইরিটেটিং হয়ে যায়, ঠিক আছে। এবার সেখানে মধুমিতা আমাকে বলেছে তুমি কেন ইগনোর করছো না? আমি তো ইগনোর করছি, ইগনোর করছি বলেই তো ব্যাপারটা হচ্ছে আমি তাদের কথা শুনছি না, আমি আমার মতো করে ভিডিও করছি। বাট কখনো কখনো বলতে হয়, কারণ তারা কিন্তু আননোন ভিউয়ার্স নয়, তারা কিন্তু আমার আবার পছন্দের ভিউয়ার্স। That's why আমি তাদেরকে এটা বলছি যে তোমরা যখন জানো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কন্ট্রোভার্সি করাই কাজ, তাই তোমরা যদি কোনো ব্যক্তি বিশেষকে নিয়ে ভিডিও করা বন্ধ করতে বলো তাহলে সেটা আমাদের জন্য প্রবলেম। হ্যাঁ, তোমরা বলতেই পারো কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ না ইউজ করতে, সেটা তো আমি এমনিও করি না। তাহলে এই ধরনের প্রপোজাল তোমরা জেনে শুনে কেন দাও? হ্যাঁ, এবার তোমরা যদি বলো আমরা ভিউয়ার্স, আমরা সমস্ত কিছু মন্তব্য করতে পারি, it's okay, তোমরা যা খুশি মন্তব্য করতে পারো, সেটা নিয়ে আমার বদারেশন নেই। কিন্তু তোমরা যখন ইমোশনালি আমাকে বলছো তখন তোমাদেরকে বোঝাতে হয় যে আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে নিয়ে কন্টেন্ট করব, কারোর মেন্টাল হেলথ, কারোর ফিজিক্যাল হেলথ, কারোর অমুক কারোর তমুক, এটা দেখলে তো আমার আমার চ্যানেলকে চালানো যাবে না, এটা বোঝানোর চেষ্টা করেছি। তাই আমি কমিউনিটি পোস্টটা দিয়েছি যে এক একজন এক একজনের নামের কথা বলছে যে একে নিয়ে ভিডিও করো না, এটা একদম ভোগাস কথা, একে নিয়ে ভিডিও করো না, ওকে নিয়ে ভিডিও করো না, কারণ সবার ভিডিও তো বন্ধ করতে পারবে না কেউ, তাই না? তাহলে বেকার এই কথা বলে লাভ নেই। তো যেখানে তোমরা বলতে পারছো সেখানে এসে বলছো, যেখানে বলতে পারছো না বলতে পারবে? পারবে না তো, তাহলে কি করে বন্ধ হবে? সবাই যদি বন্ধ করে তাহলে আলাদা ব্যাপার। এবার সবাই তখনই বন্ধ করবে যখন কন্ট্রোভার্সিয়াল টপিক সে দেয়া বন্ধ করবে, যতক্ষণ না তারা বন্ধ করবে ততক্ষণ কিছুই বন্ধ হবে না, এটা বোঝানোর চেষ্টা করেছি। তো এখন কমেন্টগুলো পড়ি। মেন্টাল হেলথ যাদের খারাপ, তারা যদি তাদের মেন্টাল হেলথ নিয়ে কনসাস হতো তাহলে কি তার মেন্টাল হেলথ খারাপ হতো? একদম ঠিক কথা, না হতো না, সে নিজে সচেতন হতো। এই সময় তাই মানুষ বলে হেল্প নিতে। আচ্ছা, যদি যাদের মেন্টাল হেলথ খারাপ তারা কি খুব সহজে মেনে নেবে যে তার মেন্টাল হেলথ খারাপ? না, তাহলে তাদের চ্যানেলে গিয়ে বললেও কিছু লাভ হবে না। হ্যাঁ, আচ্ছা, অ্যাজ পার অ্যাজ এ পাশের ফ্যামিলি মেম্বার বা বন্ধুরাই হেল্প করতে পারে, কিছু ক্ষেত্রে আমরা তার অভাব কি আমরা তার অভাব থাকে। এটা কে বলেছে? রাজা। প্রথম কথা হচ্ছে এক্স্যাক্টলি সো, যে যদি কারোর মেন্টাল হেলথ খারাপ থাকে সে কখনোই স্বীকার করে না আমার মেন্টাল হেলথ খারাপ। আমার নিজস্ব অভিজ্ঞতায় বলছি, কোনো এক সময় আমার মায়ের একটু প্রবলেম হয়েছিল মেন্টাল হেলথের, মানে একটু ডিপ্রেশন হয়েছিল। তো তাকে যখন আমি ডাক্তারের কথা বললাম, হ্যাঁ মানে আমি ডাইরেক্টলি বলিনি, আমি বাবাকে দিয়ে বলিয়েছিলাম এবং বলেছিলাম বাবা চলো মাকে মানে কায়দা করে নিয়ে যাই। তো এবার বাবা গিয়ে দাঁত বের করে মাকে বলেছে যে তোমার বড় মেয়ে বলছে এরকম ব্যাপার, তোমাকে ডাক্তার দেখাতে। যেই না বলেছে, আমার মা নিচে নেমে এসে বলছে যে হ্যাঁ তুই কি ভাবিস আমি পাগল, আমাকে পাগলের ডাক্তার দেখাতে হবে? সে তেড়ে ফুড়ে এক এক কাণ্ড। তো যাদের মেন্টাল হেলথ খারাপ তারা কখনোই সেটা স্বীকার করে না, উল্টে তাদেরকে যদি কেউ বলতে যায় তাহলে তারা হাউমাউ করে, ঠিক আছে? তো সেটা আমরা বুঝি, সেটা এটুকুনি বয়সে এটুকুনি বোঝার ক্ষমতা আমার আছে। তাহলে আমার তো সেটাই বক্তব্য যে কারোর যদি মেন্টাল হেলথ খারাপ হয় তাহলে সে কি আমাদের কথা শুনবে? শুনবে না তো। এবারে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদের কথা টিনু সুন্দরী আগে শুনতো তাহলে তো অনেক কিছু প্রবলেম সলভ হয়ে যেত। ও তো কারোর কথা শোনে না, এটা আমরা ভালো করেই জানি, যেটা ও নিজে মনে করে সেটা করে। আর এখন ওর মা, দাদা, বৌদি এদের কথাও শুনে কাজ করবে সেটাও মনে হয়। ওর দাদা বৌদির কথা বাদই দাও, তারা তো জানেই না মেন্টাল হেলথ কী, মানে ওর নিজের দাদা বৌদির কথা বলছি। আর রইল পরে ওর মানে মাসির ছেলে বউ, তাদের ব্যাপারটা আমি বলতে পারবো না, তাদের সঙ্গে ওর ঠিক কতটা হেলদি রিলেশন যে তারা ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবে আর ও যাবে। আর রইল বাকি তার মা এখন তো অনেক দূরেই থাকে, তাহলে কীভাবে হেল্প করবে? আর বন্ধু, ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে যারা ভিডিও দেখে এবং টিনুর ব্লগ দেখে তারা কেউ টিনুর বন্ধু নয়, ওয়েল উইশার হতে পারে কিন্তু বন্ধু নয়। তাহলে টিনুকে কিভাবে হেল্প করবে? এসব বোকা বোকা কথা বলা বন্ধ করতে হবে যে ওর মেন্টাল হেলথ খারাপ তার জন্য কন্ট্রোভার্সি বন্ধ করতে হবে। মেন্টাল হেলথ খারাপ তাকেই বুঝতে হবে, তার ফ্যামিলির লোককে বুঝতে হবে, তার পারিপার্শ্বিক লোককে বুঝতে হবে। বাইরের আমরা যারা ভিডিও দেখি তারা বুঝে কোনো লাভ নেই। আর টিনু সুন্দরী যে ভিউয়ার্সদের হেল্প নেয় না তার প্রমাণ হচ্ছে পায়েল, ঠিক আছে? তো টিনু সুন্দরী কোনো ভিউয়ার্সদের কোনো হেল্প নেবে না, সে যে কোনো কারণেই হোক নেবে না, ভয়ে হোক অন্য কোনো কারণে হোক ও নেবে না, তাহলে বেকার ওকে বলে লাভ নেই, তাই না? তো সেই জন্য আমি কথাটা বলেছি। এবার রাজা যদি খুব কনসার্ন হয় তাহলে রাজাকে তার নিজের জায়গা ছেড়ে এসে টিনার সঙ্গে দেখা করে তারপর টিনাকে কাউন্সিলিং করাতে নিয়ে যেতে হবে। সেটা যদি রাজার পক্ষে পসিবল হয়, সম্ভব, তাহলে সে করবে। কিন্তু এই ভিডিওতে এসে মেন্টাল হেলথের কথা বললে কেউ শুনবে না, না তো ভিউয়ার্সরা শুনবে, না তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনবে, আর না তো টিনু নিজে শুনবে, ঠিক আছে? আর আমার মনে হয় না টিনুর এই ভিউয়ার্সদের মধ্যে কেউ বন্ধু আছে, ঠিক আছে? হ্যাঁ, কথা হয়তো বলতে পারে কারোর সঙ্গে, কিন্তু বন্ধু কেউ আছে এটা আমার মনে হয় না। আর ব্যাপারটা হচ্ছে ভার্চুয়ালি এগুলো করা যায় না, তার জন্য ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হয়। এবার কোনো কেউ ওয়েল উইশার যদি ফিজিক্যালি ওর কাছে গিয়ে ওর সমস্ত কিছু সলভ করার চেষ্টা করে তাহলে আলাদা ব্যাপার, তো সেটা আমার মনে হয় না ভার্চুয়াল জগৎ থেকে খুব একটা কেউ করতে পারে সেইভাবে। একদিন দেখা করতে পারে, কোনো গিফট দিতে পারে, কোনো কথা বলতে পারে, হ্যাঁ, ওর কাছ থেকে কোনো জিনিস নিয়ে হেল্প করতে পারে, সেসব আলাদা। কিন্তু বাদবাকি ওর সঙ্গে দেখা করে ওর মেন্টাল চেক আপ করিয়ে কোয়াইট ইম্পসিবল ব্যাপার। তারপরেও যদি হয় তাহলে তো খুব ভালো, ঠিক আছে। আচ্ছা, এইবার মধুমিতার কমেন্টটা পড়ি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, এবার মধুমিতার কমেন্টটা পড়ি। তুমি তো বরাবর বলে থাকো যাকে নিয়ে তোমার কন্ট্রোভার্সি করতে মন চাইবে, যারা ভিডিওতে কন্ট্রোভার্সি ছুড়বে তাদের নিয়েই ভিডিও করার রাইট তোমার আছে। তাহলে এই কমিউনিটি পোস্টের কি উদ্দেশ্য সেটা ক্লিয়ার হলো না। আচ্ছা, ব্লগারদের যেমন পজিটিভ নেগেটিভ সব কমেন্ট এই অ্যাকসেপ্ট করতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তো সেটা অ্যাপ্লিকেবল। একদমই তাই। তোর কি মনে হলো আমি এই মানে কমিউনিটি পোস্টটা দিয়ে কাউকে নোংরাভাবে কোনো আক্রমণ করেছি? তোর মনে হলো? নিশ্চয়ই না। আমি আমার কথা ব্যক্ত করেছি, আর সেইটুকুনি রাইটস তো আমার আছে জবাব দেওয়ার। কি জবাব দেওয়ার? যে ভাই ঠিক আছে তুমি আমাকে বলেছো, তার জবাব যে তোমরা যদি সবাই এক একজন করে এক একটা হিউম্যান বিইং বা এক একটা ক্যারেক্টার ধরে বলো একে নিয়ে কন্ট্রোভার্সি করো না, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো না, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করো না, আর যদি তারা আমার চেনা ভিউয়ার্স হয়, মানে যারা রীতিমতো আমাকে ওয়াচ করে, আমাকে আন্টি বলে সম্বোধন করে, দিদি বলে সম্বোধন করে, আমার প্রপার মানে সবাই সব ভিডিও দেখে, তারা যখন বলে ভীষণ সেটা ইরিটেটিং। কারণ কন্ট্রোভার্সির মানে তাহলে কি? কন্ট্রোভার্সি যদি আমি একে নিয়ে তাকে নিয়ে একে নিয়ে তাকে নিয়ে করি না, তাহলে আমার মানেটা কি? আমার চ্যানেলটা খোলার মানেটা কি? সবারই কিছু না কিছু প্রবলেম আছে। আজকে যদি সুদেবীকে নিয়ে ভিডিও করি আর সুদেবীর বর এসে বললো সুদেবী সেটার জন্য ট্রমাটাইজড হয়ে গেছে, তাহলে আমি ওকে নিয়ে বলা বন্ধ করে দেবো? তো মানে এরকম আর কি, মানে এক একজনের উদাহরণ দিচ্ছে। কেউ কাউকে ভালোবাসতেই পারে এবং সেই ভালোবাসার জন্য অন্য কাউকে গিয়ে রিকোয়েস্ট করতে পারে যে ওকে নিয়ে ভিডিও করো না বা ওকে নিয়ে ওর মেন্টাল হেলথের ব্যাপারটা এগুলো বলতে পারে না, তাই না? সেটা বলেছি। আচ্ছা, হ্যাঁ, ভিউয়ার্স নিজেদের মতামত জানাবেই, তোমার ভালো নাও লাগে তুমি ইগনোর করো না, ভালো না লাগলে উত্তর দেবো, ইগনোর করবো কেন সবসময়? কখনো কখনো উত্তর দিতে হবে, সব জিনিসই তো চুপ করে সহ্য করার জিনিস না। আমার তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো ব্লগার নই যে সব কিছু আমাকে মেনে চলে সহ্য করতে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের কথার জন্যই লোকের কাছে পরিচিতি পায়। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কাউকে কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ বলে সেটা আলাদা কথা, কিন্তু যদি ব্যাড ল্যাঙ্গুয়েজ না বলে কাউকে যথাযথ উত্তর দিতে পারে তাহলে সেটা সে দেবে। কেন সবসময় ইগনোর করবে? কি কথা? Ignore is the best policy. তার মানে সবসময় যে ইগনোর করতে হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে? কখনো কখনো মুখ উঠিয়ে উত্তরটা দেওয়াও বাঞ্ছনীয়। তার কারণ হচ্ছে যেগুলো বলা হচ্ছে সেগুলোর মানে অর্থ তারা নিজেরা বুঝছে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে এসে যদি কন্ট্রোভার্সি করতেই বারণ করা হয় তাহলে তারা কন্ট্রোভার্সি চ্যানেলে কি করতে আসছে? কন্ট্রোভার্সি চ্যানেলে তো কন্ট্রোভার্সি হবেই, এবং এক একটা এক একটা ক্যারেক্টার নিয়ে হবে। তো এক একজন যদি এক একটা ক্যারেক্টার পাকড়ে বলে একে নিয়ে করো না, ওকে নিয়ে করো না, তাহলে কাকে নিয়ে করবে? তো ইগনোর করার এখানে প্রশ্ন নেই, তাই কোশ্চেনটা করেছিলাম, ঠিক আছে?
টিনুর মেন্টাল হেলথ নিয়ে আমি তোমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলাম, না তুই একা করিসনি। আচ্ছা, টিনুর চ্যানেলে ফকলু ব্লক না করে দিলে ওখানেই লিখতাম, এটা আমার জানা নেই তোকে কে ব্লক করেছে। আর আমি ওয়াইটিতে কোনো ক্রিয়েটারের সাথে পার্সোনাল কন্ট্যাক্ট রাখি না, জানি তো সেটা। নিজের ওপিনিয়ন আমি কমেন্ট করেই জানাই, হ্যাঁ সেটাই তো স্বাভাবিক, নিজের ওপিনিয়ন কমেন্ট করেই জানাবি। তোমার চ্যানেলে লিখেছি কারণ এই চ্যানেলের ভিডিও আর কমেন্ট সেকশন টিনুর ওয়েল উইশার রেগুলারলি স্ক্যান করে। টিনুর ওয়েল উইশাররা মানে কি বলতে চাইছিস? ব্লাইন্ড সাপোর্টারদের কথা বলছিস? টিনুর ওয়েল উইশার কে তুই কি করে জানলি? মানে ভার্চুয়াল জগতে যারা টিনুকে বা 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 করছে, বা টিনুর ভিডিও দেখে অন্ধের মধ্যে সাপোর্ট করছে, বা টিনুকে সবসময় অ্যাপ্রিসিয়েট করছে, তাদের কথা বলছিস? তারা টিনুর ওয়েল উইশার তুই কী করে জানলি? ওয়েল উইশার কথাটা অনেক বড় কথা, সেটা ভার্চুয়াল জগৎ থেকে হয় না। ওয়েল উইশারকে অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়। শুধু ভিডিও দেখা, একবারের জায়গায় চারবার করে ভিডিও দেখা, বা কেউ যদি কোনো বাজে কমেন্ট করে তার প্রতি উত্তর করা, বা তাকে প্রোটেক্ট করার নামে তুই যা করেছিস ঠিক করেছিস, এরাই মানে ওয়েল উইশার না। ওয়েল উইশার মানে একটা ব্রড অ্যাসপেক্টে কথাটা। আমার মনে হয় না যে ভার্চুয়াল জগৎ থেকে সেইভাবে খুব একটা কেউ ওয়েল উইশার হতে পারে যারা কিনা ওর সাথে সেইভাবে ইনভলভ না, মানে ওর সঙ্গে যদি যোগাযোগ করে বা ওর সঙ্গে যদি ফিজিক্যালি দেখা করে, ওর সঙ্গে যদি সব কিছু ব্যাপারগুলো টিনু তার সঙ্গে শেয়ার করে, তাহলে সারা ওয়েল উইশার, নাহলে এইভাবে ওয়েল উইশার হয়? হ্যাঁ, ভালোবাসার মানুষ সেটা হতেই পারে, ঠিক আছে। রেগুলারলি স্ক্যান করে যদি তারা সত্যি জেনুইনলি কনসার্ন হয় মেয়েটাকে নিয়ে, এটাতে হাসি পেলেও, জেনুইনলি কনসার্ন শুধুমাত্র টিনুর ব্যাপারে, টিনুর ফ্যামিলির লোকেরা, টিনু নিজে, এবং টিনুর যদি কোনো ক্লোজ ফ্রেন্ড থাকে, যেটা আমরা জানি না, যদি থাকে তারাই হতে পারে। বাদ বাকি ভার্চুয়াল জগৎ থেকে তুই যেটা এক্সপেক্ট করছিস মরুভূমিতে মরীচিকার মতো, ঠিক আছে। ওই বিষয়ে রেগুলার স্ক্যান করে যদি তারা সত্যি জেনুইনলি কনসার্ন হয় তো মেয়েটাকে নিয়ে, আর যদি পার্সোনাল কন্ট্যাক্ট থাকে তাহলে নিশ্চয়ই হেল্প করতে চাইবে। এই ব্যাপারটাই কিছু বললাম না, আমি এটা লিখেছিলাম সেই কমেন্ট থ্রেটে। আচ্ছা, কন্ট্রোভার্সি ছুড়লে কন্ট্রোভার্সি হবে, হ্যাঁ এটা তুই লিখেছিলিস। টিনু নিজেই কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ এটা তুই লিখেছিলিস। সো ক্রিয়েটাররা কেন করবে না ওকে নিয়ে ভিডিও, একদম ঠিক, এটাই তুই বলেছিলিস, ঠিক আছে। কিন্তু তুই যেটা বলছিস না আমি করেছিলাম, না না না, অনেকেই করেছে, অনেকেই করেছে। আচ্ছা এইবার ওখানে সোমা একটা কমেন্ট করেছে, ওদের ওই যে টিনা, মানে টিনার চ্যানেলে ফোকলা আর কি ব্লক করে দিয়েছিল সেটা বলছে। তারপর বলছে যেদিন রিভিল হলো যে বাসে ফকলু ছিল ওদের অযোধ্যা ট্রিপে সেই সময়, তখন আমি কমেন্টে লিখেছিলাম যে ভিউয়ার্সদের কাছে আজ সব ক্লিয়ার, তারপর থেকেই দেখি ব্লক হাইড করা। ফকলু যে ওর চ্যানেল হ্যান্ডেল করে সেটা তো তখন জানতাম না।
হ্যাঁ, তাহলে তোর মনে হচ্ছে যে শুধুমাত্র ফকলুই চ্যানেল হাইড মানে তোদের আইডি ব্লক করে, আর কেউ করে না। ভেরি রিসেন্ট এটাও জানিস যে সি বলে একজন ব্যক্তি, সেই নিয়ে খুব কন্ট্রোভার্সি হয়েছিল, যে কিনা আমার চ্যানেলে এসে একটা বড় বড় লেকচার দিয়ে লিখে দিয়ে গেছিলো। সেটা হচ্ছে যে টিনুকে সে অনেক কিছু নক করছিল বারবার, ঠিক আছে, কখনো ভিডিওতে কমেন্ট বক্সে, কখনো তোমার কি যেন বলে ইনস্টাতে, ফেসবুকে সব জায়গায় মেসেজ করছিল। তো টিনু ওর মানে সঙ্গে কথোপকথন করেও ছিল দু একটা, তারপরে ওকে ওর চ্যানেলটা ব্লক করে দেয় কমেন্ট বক্স থেকে, ঠিক আছে। এবং সেই নিয়ে সে উত্তেজনা ক্রিয়েট হয় এবং সে বলে কেন আমার চ্যানেলটা ব্লক করে দেয়, কারণ আমি তো ওকে কোনো বাজে কথা বলিনি, কোনো ফাউল ল্যাঙ্গুয়েজ দিইনি, আমি ওকে সাবধান করছিলাম, তো সেই সাবধান করছিলাম বলে ও আমার চ্যানেলটা ব্লক করে দেয়। তাহলে এরপর তোর কি মনে হয় যে শুধু ফকলুই টিনার চ্যানেলে সমস্ত কিছু ব্লক করে দিয়েছে? টিনা কোনোদিন কিছু ব্লক করেনি? টিনাও করেছে। বেশি যদি ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, বেশি যদি জ্ঞান দেয়, টিনাও এরকম করে টুক করে ধরে মাছির মতো বের করে দেয়। কারণ ভাই তুমি oil in your own machine, এটাই তার বক্তব্য থাকে। আমারটা আমি বুঝে নেবো, কি দেখা যাচ্ছে, কতটা দেখা যাচ্ছে, কিভাবে দেখা যাচ্ছে, সেটা আদৌ হাইড করা উচিত কি না, সেটা রেখে দেওয়া উচিত, এইটা আমার চ্যানেল, মেরি মার্জি, আমি আমার মতো করে চলবো, বুঝতে পেরেছিস তো? ওই জন্য যে এই যে তোদের এই বক্তব্যটা যে ফকলু শুধু হাইড করে দিচ্ছে না, টিনু হাইড করে দেয়। এবং সবথেকে বড় কথা, বেশি যদি নিজের মানে ভিউয়ার্সের জায়গা থেকে যদি বেশি তার সঙ্গে মানে ইন্টিমেট হয়ে তাকে বেশি জ্ঞান দিতে চেষ্টা করে, তো সেই জ্ঞানদা বুড়িকে টুকুত করে ও ফেলে দেয়। এটাই হচ্ছে ওর নেচার, ঠিক আছে। এইবার ও যদি কাউকে প্রেফার করে যার সঙ্গে ও কথা বলতে ইচ্ছুক এবং তার সঙ্গে যদি শেয়ার করার মেন্টালিটি রাখে, তাহলে ডেফিনেটলি ও করে, হ্যাঁ, এবং তাদের সঙ্গে রীতিমতো সে কথা তখন বলে, বুঝলি? যে তার মানে সবার সঙ্গে কিন্তু করে না, অনেকেই যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু সব ক্ষেত্রেও যোগাযোগ করে না। হ্যাঁ, এইবার তুই যেটা বলছিস মানসিক হেলথ, ওর যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সেখানে মানসিক হেলথ ওর ভালো থাকার জায়গাটা কম, কারণ একটার পর একটা ঘটনা ওর লাইফ থেকে তো হয়েছে, তো স্বাভাবিকভাবে ওর মানসিক জায়গাটা অনেকটা প্রবলেম হয়েছে। তবে সব থেকে বেশি ওর প্রবলেম এই মুহূর্তে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে টাকা, ঠিক আছে। কারণ ও বুঝতে পেরেছে যে দিল্লির মতো শহরে ও যেরকমভাবে লাইফ লিড করতে চাইছে তাতে ওর একটা রেগুলার ভালো অ্যামাউন্টের ইনকামের দরকার, ঠিক আছে। এবং সেই টাকা ইনকাম করবার জন্যে ও কিন্তু বেশ ভালোভাবে মরিয়া, টাকার চিন্তা কিন্তু ওর মাথার মধ্যে ঢুকে গেছে, যেটা আগে ওর মধ্যে ছিল না। সেটাও স্বীকারও করেছে যে আগে যা হোক তা হোক করে বাজার করতো, যেটা যা দাম বলতো তাই নিয়ে নিতে, এখন অনেক বুঝে সুঝে চলে। তার কারণ ও কিন্তু বোঝদার নয় ওইভাবে, ও কিন্তু হাত খোলা মানুষ, কিন্তু ওকে স্কুইজ করতে হয়েছে নিজের জীবনে। তার কারণ ও এখন বুঝতে পেরেছে যে পয়সাগুলো মিসইউজ করে ফেলেছে এবং ও যে অ্যামাউন্টের পরিমাণ ইনকাম করেছিল সেই অ্যামাউন্টের পরিমাণ যদি ও ওর নিজের কাছে রাখতো তাহলে ও ভালো রকম জায়গা করে ফেলতে পারতো নিজের জন্য। একটা জিনিস ভালো করে বোঝ, ওর অনেক পরে মারুর চ্যানেলটা এইভাবে ভাইরাল হয় বা ভালো ভালো ভিউজ হয়, যেই ভিউজগুলো একটা সময় টিনুর ওর থেকে বেশি হয়েছে, সেই মারু আজকের ডেটে বাড়ি করবার মতো মানসিকতা রাখছে, চিন্তা করতে পারো? কিন্তু সেখানে টিনু কিন্তু নিজের জন্য করতে পারছে না, তার কারণ হচ্ছে ও অপাত্রে দান করে ফেলেছে। এখন নিশ্চয়ই ও হাত কামড়ায় যে কার জায়গায় কিভাবে কেন বাড়ি করে ফেলেছে, ঠিক আছে, টাকা পয়সাগুলো ফালতু ওয়েস্টেজ হয়েছে, তার জন্য ও এখন নিজে নিজের কাছে কনসাস হওয়ার চেষ্টা করছে। ফিনান্সিয়ালি জায়গা থেকে ওর একটা টেনশন হচ্ছে, ওর রাতে যে ঘুম হচ্ছে না তার কারণ ইকোনমিক্যালি টেনশন, ঠিক আছে। আর টাকার চিন্তা না বড় চিন্তা, অ্যাটলিস্ট আমি এটা ফিল করতে পারি যে একটা সময় একটা সিচুয়েশানে যখন আমি বুঝতে পারি যে আমার টাকাটা খুব প্রয়োজন এবং আমার টাকা ইনকাম করতে হবে, না হলে আমার এই প্রবলেম ওই প্রবলেম আসবে, তখন সেই টেনশনটা অনেক বড় টেনশন। তাই আজকের ডেটে ওকে যদি কেউ জ্ঞান দিতে যায় as a well wisher over telephonic বা কোনো রকম চ্যাটের মাধ্যমে, তাহলে প্রথম যেটা ওর ব্যাপার থাকবে যে এখন আমার টাকার প্রয়োজন, তো টাকার জন্য আমি মরিয়া, এখন ওই মেন্টাল হেলথ অমুক তমুক হেনা তেনা ওইসবের কোনো প্রশ্নই আসে না। আর কন্ট্রোভার্সি দেখে টিনা ঘাবড়ানোর মেয়ে নয়, ঠিক আছে। তো সেই জন্য টিনা কন্ট্রোভার্সির জন্য মেন্টাল হেলথের প্রবলেম হচ্ছে, এটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না, ঠিক আছে। একদিন দুদিন হলেও কথা বলেছি তো ফিল করতে পারি যে ওর অ্যাকচুয়ালি কোথায় প্রবলেম। আর টিনা অ্যাকচুয়ালি না কন্ট্রোভার্সির দিকে অত মাথা ঘামায় না যে কে কী করলো কে কী বললো সেটা নিয়ে যে রিকল করে নিজের মানসিক জায়গাটা আপসেট করাবে, একদম না। যেটা ওর রিকল করে ভিডিওর মধ্যে তার পিছনে রিজন ও বারবার করে নক করে, আর এতে কি হবে আরও বেশি কন্ট্রোভার্সি হবে, যেটা ও জানে যে কন্ট্রোভার্সি না হলে এই মুহূর্তে ওর চ্যানেলটা সেই জায়গায় পৌঁছাবে না, আর যদি সেই জায়গায় না পৌঁছায় তাহলে ওর ভিডিও সেইভাবে লোকের কাছে পৌঁছাবে না, কারণ ও জানে ওর রিচ কমে গেছিলো এবং ওই রকম লেভেলে যদি রিচ কমে যায় তাহলে ওর যে ইনকাম হচ্ছে সেটা দিল্লির মতো শহরে বসে নিজেকে ঠিকঠাক মেনটেন করতে পারবে না। এবার আমার একটা বড় প্রশ্ন ছিল যে এত জায়গা থাকতে ও দিল্লি পর্যন্ত চলে এলো কেন? আমার এখন মনে হয় যে হয়তোবা একেবারে ফকলুর নাগালের বাইরে আসার চেষ্টা হতে পারে সেটা। তার কারণ হচ্ছে ফকলুচন্দ্র তো মানে এমন পায়ে পথে লেগেছিল একটা সময় যে টিনু যেখানেই যেত মনে হয় তার পিছন পিছন কাউকে না কাউকে স্পাইগিরি করতে পাঠিয়ে দিত। টিনু যে ওখানে একটা ধরো কলকাতার মতো শহরে যদি ও থাকতো, কোথাও যদি থাকতো, সেখানে তো লুকিয়ে বেরিয়ে থাকা যাবে না, কলকাতা সবার কাছে নোন জায়গা। এবার ধরো কথার কথা হচ্ছে, আমি ধরে নিলাম ও কসবার দিকে থাকছে, তো কসবার আশেপাশের জায়গায় যখনই ও বেরোবে, কিনবে, ঘুরবে, মাখবে, যাই করবে, ঠিক কোথাও না কোথাও দুদিন পর চার দিন পর খোঁজ পেয়ে যাবে, তারপরেই গিয়ে দেখো পিছন পিছন ধা করবে, গিয়ে ফকলুচন্দ্র সেখানে হাজির হয়ে মানে ইরিটেট করবে। কিন্তু দিল্লি বা এরকম মতো শহরে গিয়ে চট করে ফকলুর পক্ষে সেটা করা সম্ভব নয়, তাই একেবারে চলে গেছিলো। আর দিল্লি যাওয়ার পিছনে আর একটা রিজন, যেহেতু ওর ঠাম্মির এদিকটা চেনা পরিচিত ছিল এবং সেই মুহূর্তে ওর ঠাম্মির সঙ্গে গাঁটছড়া বেঁধেছিল, মানে গাঁটছড়া that means ঠাম্মি ওকে ওই জায়গা থেকে বের করে নেওয়ার চেষ্টা করেছিল, তাই ঠাম্মির কথা মতো ও দিল্লির এই সাইডে চলে এসেছে। এবার দিল্লিতে গিয়ে দিল্লির জায়গাগুলো ওর পছন্দ হয়েছে, বাপের বাড়িতেও কোনো কালেই থাকতে চায় না। তার পিছনে আমি তো মনে করি সরু চাকলি আর সরু চাকলির হাজব্যান্ডই দায়ী, ঠিক আছে? এটা আমাকে অন্যরকমভাবে তোমরা ভাবতেই পারো, কিন্তু আমি এটা মনে করি যে সরু চাকলির সঙ্গে কখনোই টিনুর সেই অর্থে পোষায়নি, ঠিক আছে? মুখের উপর ব্লগিং করতে গেলে অনেক কিছু করতে হয়, কিন্তু এটা আমার মনে হয়। তো সেই জন্যে ওইখানে মানে কি বলবো, বাপের বাড়িতে থাকার প্রশ্ন টিনুর পক্ষে কোনোদিনই সম্ভব নয়, কারণ ও তাহলে সেই সময় ফ্ল্যাট ফ্ল্যাট করতো না, মাথা ব্যথা করতো না। তো বাপের বাড়িতে ও থাকতে পারবে না, ও যেটা বুঝেইছে। এবং বাপের বাড়িতে থাকলে একটা জিনিসের জায়গায় চারটে করে জিনিস কিনতে হবে, সব জিনিস, সেটা পসিবল নয়, ঠিক আছে? কোনো 2 মাস 3 মাস মা এসে থাকলো কি বৌদি দাদা এসে থাকলো সেটা আলাদা কথা, আর একদম ওই সংসারে থেকে সমস্ত কিছু হেডেক নেওয়া, তারপর রান্না বান্না নিয়ে ঝামেলা, কিছু খাওয়া নিয়ে ঝামেলা, খুব অসহ্যকর। একটু ফ্লেক্সিবিলিটি চাওয়ার জন্য টিনা কখনোই বাপের বাড়িতে গিয়ে থাকতে পারবে না, সেটা আমি আগেই বুঝতে পেরেছি। এইবার তাহলে কি হলো, বাপের বাড়িতেও থাকবো না, অথচ কলকাতায় থাকলে একা একা ঠিক এ কোনো না কোনো যোগসূত্র পেয়ে ওইসব গিয়ে ডিস্টার্ব করার মেন্টালিটি রাখবে। আর ফকলু যেরকম ধরনের নেচারের, ও ডিস্টার্ব মেন্টালিটির, একা একটা মেয়ে তখন ওর পিছন পিছন ঘুরবে, এ করবে, যে কেউ আছে একটা সিন ক্রিয়েট তৈরি করা, তাই ওর একেবারে দূরে চলে গেছে যাতে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা না করতে পারে। আর ফকলু তো মানে ইচ অ্যান্ড এভরি ফোন থেকে টিনুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, আর টিনু সমস্ত ফোন নাম্বার ব্লক করেছে, যত যত নাম্বার দিয়ে ফোন করতো, তাও মাঝে মধ্যে অন্য কোনো নাম্বার দিয়েও কিন্তু ফকলু ট্রাই মেরেছে, কিন্তু টিনু বুঝতে পেরে একবার বুঝতে পারেনি, দ্বিতীয়বার কিন্তু ব্লক করে দিয়েছে। তাহলে সেটা বুঝতে পারছো যে দিল্লিতে চলে আসার পিছনে রিজনটা এটাই ছিল, ঠিক আছে? আর রইল বাকি হচ্ছে তোমার বাপের বাড়িতে ফেরার প্রশ্নটাই নেই, ওইভাবে 2 মাস 4 মাস থাকা আর পুরো লং টার্ম থাকা। আর ও তো নিজেই বলেছে যে যখন কারোর বাড়ি থেকে কেউ দূরে থাকে তখনই তার কদর বাড়ে, ঠিক আছে? যদি কাছাকাছি থাকে তাহলে তার কদর বাড়ে না। হ্যাঁ, মানে ধরো ও কালকে লিখেছে না যে মানে যখন একটু তুমি কারোর মানে কি বলবো মানে একঘেয়ে জায়গা থেকে বেরিয়ে আসবে তখন তোমার জন্য এই কেন তুমি আসছো না, তুমি আসছো না করবে, কিন্তু যখনই তুমি তাদের সংসারে থেকে যাবে না তখন তোমার কেয়ার হবে না। আর আমি ওই জন্যই বলি সম্পর্ক তখনই ভালো থাকে যখন একটু দূরত্ব মেনটেন হয়, ঠিক আছে? তো এইটাই কিন্তু টিনু বোঝাতে চেষ্টা করেছে। যাই হোক, আমি মনে করি যে কারোর যদি সত্যিই ওয়েল উইশার মেন্টাল হেলথ নিয়ে কেউ সচেতন হয় তাহলে একেবারেই তার সঙ্গে যোগাযোগ করা হোক। তার কারণ হচ্ছে তার ইনস্টা এবং তার ফেসবুক দুটো জায়গায় কিন্তু খোলা আছে। এবারে কারোর যদি আমি ওয়েল উইশার হই, তাহলে তো তার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে হবে না, কমেন্ট করে তো সেগুলো যোগাযোগ হবে না। কে দেখবে তারপরে সে সচেতন হবে, এরকম সম্ভব নয়। আমি যদি মনে করি ওর ভালো করতে চাই, তাহলে আমাকেই ইনিশিয়েটিভ নিতে হবে। কারণ রাজা তো বললো যে যে নিজে মেন্টাল হেলথে ভুগছে সে নিজে কখনো স্বীকার করে না। তাহলে আমি আমার ওয়েল উইশার তখনই হতে পারি, মানে রিয়েল ওয়েল উইশার, যখন তার সঙ্গে যোগাযোগ করে তাকে হেল্প করার জন্য প্রসেসিংটা করব এবং কনভিন্স করাবো সেই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে সে যায়। হ্যাঁ, তো বুঝতে পেরেছো? ওরকমভাবে ভার্চুয়ালি কিছু বলে যদি ওয়েল উইশার হওয়া যেত, তাহলে পৃথিবীতে শুধু ওয়েল উইশারই ভর্তি হয়ে যেত। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানিও। টাটা।